আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে তৈরি করব একটি মাত্র ডিম আর বাদাম দিয়ে মজাদার একটি বিস্কুট রেসিপি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে তৈরি করা যায় এই বিস্কুটগুলো। আশা করছি সকলের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ video টি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি, এখানে পৌনে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি চীনা বাদাম ভেজে তারপর কিছুটা ভেঙে গুঁড়া করে নিয়েছি। এখানে পৌনে এক কাপ বাদাম ব্যবহার করেছি। এখন বাদাম আর চিনিটা খুব সুন্দর করে তিন থেকে চার মিনিট এরকম মিশিয়ে নেব, তাহলে দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। আপনারা চাইলে চিনিটা আলাদা করে গলিয়ে তারপর বাদাম ব্যবহার করতে পারেন, তাও হবে, কোনো সমস্যা নেই। এখন আমি চিনিটা খুব সুন্দর করে গলিয়ে নিয়েছি। অবশ্যই চিনিটা ভালো করে গলিয়ে তারপর শুকনো উপকরণগুলো ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও কমও ব্যবহার করতে পারেন, কিন্তু ডিমের সাইজ অনুযায়ী ময়দার পরিমাণটা কম বেশি লাগতে পারে। প্রথমে আমি এক কাপ ময়দা দিয়ে মিশিয়ে তারপর আরও এক কাপ ময়দা ব্যবহার করছি। আর যদি এখানে মনে হয় পানি কিছুটা লাগবে তাহলে বুঝে তারপর পানি দিবেন, আগেই কিন্তু পানি ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি টাইট অথবা অনেক বেশি সফট হয়ে যাবে। মিশানোর পর আমার মনে হচ্ছিল যে এখানে কিছুটা পানি লাগবে, তারপর দেখলাম আমার এখানে মেপে মেপে একবারে দুই টেবিল চামচ পানি লেগেছে। একটা ডিম আর দুই টেবিল চামচ পানি দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। আর এই ডোটা আমি পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে মথে নেব, তাহলে দেখবেন ডোটা খুবই স্মুথ হবে। এখন আমি ডেকে রেস্টে রেখে দিব ডোটা বিশ মিনিট। অবশ্যই রেস্টে রেখে দিতে হবে, না হলে কিন্তু বিস্কুটগুলো সুন্দর হবে না। এর মধ্যে দেখেন ডোটা কত সুন্দর হয়েছে। এখন এই ডোটা আবারও তিন থেকে চার মিনিট একটু মথে নেব। ডোটা যত বেশি মথে নেবেন আপনার বিস্কুটগুলো তত বেশি সুন্দর হবে আর খুবই ক্রিস্পি হবে। ডোটা আমি মথে নিয়েছি আর সম্পূর্ণ ডোটাই আমি এখন একটা রুটি তৈরি করে নেব। প্রথমে হাতে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি আর এই রুটিটা একটু মোটা করে তৈরি করে নেব। হাফ ইঞ্চি মোটা করে আমি রুটিটা তৈরি করে নেব। এখন একটা বেলুনির সাহায্যে রুটিটা বেলে নিচ্ছি। যদি বেলুনের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নেন তাহলে দেখবেন রুটিটা খুব সুন্দর করে তৈরি করা যাবে আর বেলুনের মধ্যে লেগে আসবে না। আপনারা চাইলে এই রুটিটা হাতেও এরকম চেপে চেপে বড় করে নিতে পারেন, কিন্তু বেলুনি দিয়ে বেলে নিলে দেখবেন উপর দিয়ে খুবই সুন্দর দেখা যাবে, সমান হবে।
এখন আমি রুটিটা তৈরি করে নিয়েছি। একটা নাইফ দিয়ে রুটিটা কেটে নেব। আমি আমার পছন্দ মতো করে বিস্কুটগুলো কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। প্রথমে একটু লম্বা লম্বি করে কেটে নিচ্ছি, তারপর আমি আবারও স্কোয়ার শেপ দিয়ে কেটে নেব। এই তো দেখেন আমার বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলো বিস্কুটে শেপ দিয়ে নেব। আর দেখেন বিস্কুটগুলো কত সুন্দর দেখাচ্ছে। এই বিস্কুটগুলো যেহেতু আমি তেলে ফ্রাই করব, সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু বিস্কুটগুলো দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কুক হবে না। যেহেতু বিস্কুটগুলো ডিম দিয়ে আর বাদাম দিয়ে তৈরি করা হচ্ছে। চুলার আঁচটা অল্পতে রেখে আমি বিস্কুটগুলো ভেজে নেব। বিস্কুটগুলো ভাজতে সাত থেকে আট মিনিট সময় লাগবে। সময় নিয়ে যদি বিস্কুটগুলো ভাজেন তাহলে দেখবেন ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে আর খেতে খুবই মজার হবে। আর যেহেতু এই বিস্কুটগুলো তেলে ফ্রাই করা হবে সেই জন্য একটু সময় নিয়ে বিস্কুটগুলো ভেজে নেবেন, তাহলে খেতে খুবই মজার হবে। রেসিপিটা যদি সেম টু সেম ফলো করে বিস্কুটগুলো তৈরি করেন, আপনাদের বিস্কুটও কিন্তু এরকম দোকানের মতো হবে আর খেতে হবে অনেক বেশি মজার। আর দোকানের চেয়েও অনেক বেশি মজার হয় এই বিস্কুটগুলো। বিস্কুটগুলো আমি ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। আরও কিছু বিস্কুট আমি ভেজে নেব। একই প্রসেসে সবগুলো বিস্কুট ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে আর ফুলে অনেকটাই মোটা হয়ে গিয়েছে। এই বিস্কুটগুলো একবার তৈরি করলে দেখবেন আপনারা নিজেই বারবার তৈরি করতে চাইবেন। আর এই বিস্কুটগুলো আট থেকে দশ দিন এমনিতেই রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। বিস্কুটগুলো ঠান্ডা করে তারপর এয়ারটাইট কন্টেনারে রেখে কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ video টি দেখে নেবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।